পাঠিয়েছেন, সেই মেসেজটা আমি জাস্ট পড়ে শোনাচ্ছি। আজকের এই অবসরের শুভেচ্ছা অনুষ্ঠানের সভাপতি ও বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোবাইদুর বাবুকে অনুষ্ঠানের মধ্যমণি পিরুদা ও আমার সমস্ত সহকর্মীদের, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সহ অন্যান্য সদস্যদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এছাড়া আজকের অনুষ্ঠানে উপস্থিত সমস্ত অতিথিবৃন্দের জানাই যথাযথ স্থানে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমার বর্তমান ছাত্রছাত্রী ও উপস্থিত প্রাক্তন ছাত্রছাত্রীদের প্রতি জানাই আন্তরিক স্নেহ ও শুভেচ্ছা। আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকতে না পারার জন্য মন খারাপ লাগছে, থাকলে হয়তো দু চার কথা বলতাম। দীর্ঘ প্রায় 26 বছর একই পরিবারের সদস্য হয়ে পিরুদার সাথে কাজ করেছি। পরিবারের সদস্য হয়ে স্বাভাবিক নিয়মেই অনেক সময় হয়তো বিভিন্ন কারণে আমাদের মধ্যে মতভেদ হয়ে থাকতে পারে, কিন্তু দাদা ভাইয়ের সম্পর্কে কোনো ছেদ পড়েনি, আজও অটুট আছে, ভবিষ্যতেও থাকবে। আমার শরীরটা এই অনুষ্ঠানে উপস্থিত না থাকলেও মনটা কিন্তু আজ ওখানেই থাকবে। আমাদের এই মতভেদের কারণে যদি কোনো আঘাত পেয়ে থাকো পিরুদা, নিজ গুণে ক্ষমা করে দিও। সরকারি নিয়ম অনুযায়ী চাকরি থেকে অবসর নিলেও পিরুদা কিন্তু এখন মানসিক ও শারীরিক দিক থেকে যথেষ্ট শক্তিশালী। নিজেকে নতুন করে সঙ্গীত সাধনায় নিয়োজিত করে অপার খুশিতে থাকে। আমি জানি চাকরি থেকে অবসর নিলেও উনি সঙ্গীত চর্চা ও সৎ সামাজিক কাজে নিজেকে নিয়োজিত করে অপার খুশিতে ও আনন্দে থাকবেন। ওনার অবসর, ওনার পরবর্তী জীবন মানসিক ও শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ, সবল, নিরোগী ও কর্মক্ষম থেকে দীর্ঘায়ু লাভ করুন। পরম পিতা পরমাত্মা করুণাময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আমার স্নেহের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানাই যে আমি পরম পিতা পরমাত্মার আশীর্বাদে এবং ছোট বড় সকলের শুভকামনায় অনেক ভালো আছি, সুস্থ আছি। খুব শীঘ্রই তোমাদের মাঝে ফিরছি। তোমরা সকলে খুব ভালো থেকো।
শেষে সকলকে যথাযথ স্থানে শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভেচ্ছান্তে অশোক কুমার মাঝি।
শিক্ষক মহাশয়, বাংলা বিভাগে পিরুলাল সাহা মহাশয়, ওনার কর্মজীবন থেকে অবসরের দিন, এই কর্মজীবন থেকে অবসরের দিনে আমরা নকুন্ডা কাত্যায়নী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে শিক্ষক মহাশয় ও ছাত্রছাত্রীরা মিলে ওনার হাতে এক মানপত্র প্রদান করব। আমি মানপত্রটি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা সাইলেন্টলি বসো, এটা প্লিজ আমার অনুরোধ। মানপত্র পাঠের সময় কোনোভাবে কোনো ডিস্টার্ব করবে না। মানপত্রটি পড়ে আমি শোনাচ্ছি। নকুন্ডা কাত্যায়নী উচ্চ বিদ্যালয়ের বাংলা ভাষা ও সাহিত্য বিভাগের সহকারী শিক্ষক শ্রীযুক্ত পিরুলাল সাহা মহাশয়ের বিদায় সম্বর্ধনা উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি। বিদ্যালয়ে যোগদান 23শে নভেম্বর 1993, কর্মাবসান 28শে ফেব্রুয়ারি 2025। হে মহান কর্মযোগী, সুদীর্ঘ প্রায় 32 বৎসর কাল পূর্বে শিক্ষকতার বৃত্তি নয়, ব্রত গ্রহণ করে আপনি যোগদান করেছিলেন বাংলা ভাষা ও সাহিত্যের সহকারী শিক্ষক পদে এই শিক্ষানিকেতনে। পরম যত্ন, গভীর ভালোবাসা ও নিষ্ঠা সহকারে কচি কাঁচা কোমল শিশুদের মন জয় করে তিলে তিলে এই শিক্ষায়তনের শ্রীবৃদ্ধি করতে নিজেকে উজাড় করে দিয়েছেন। হে বরেণ্য, শিক্ষা ও কর্মের মহান আদর্শকে অনুসরণ করে আপনি যে বিপুল কর্মশক্তির পরিচয় দিয়েছেন, তারই জয়মাল্য আপনাকে আজ আলিঙ্গন করছি। আপনার অদম্য জ্ঞান পিপাসা, আকুল জিজ্ঞাসা, অনন্ত অনুসন্ধিৎসা আপনাকে সার্থক শিক্ষকের মর্যাদা দান করেছে। হে জ্ঞানযোগী, আপনার কর্মজীবনে নিরলস প্রচেষ্টা, ঘনিষ্ঠ প্রয়াস, অভূতপূর্ব কর্মনৈপুণ্য আমাদের প্রতি পদক্ষেপে অনুপ্রাণিত করবে। আপনার মতো কর্মবীর মানুষটার অভাব এই বিদ্যালয় প্রতি মুহূর্তে অনুভব করবে। প্রকৃতপক্ষে এই অবসর জীবনের এক ক্রমপর্যায় থেকে আর এক বৃহত্তর পর্যায়ে উত্তরণ।
মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আপনার জীবন সেই মহান সার্থকতায় পূর্ণ হোক। হে সৌম্য, আপনার মধুর ব্যবহার, অমায়িকতা, শিক্ষা ও শিক্ষণে প্রবল অনুরাগ, শিক্ষার্থীদের প্রতি গভীর মমত্ববোধ, সহকর্মীদের প্রতি সহমর্মিতা চিরদিন স্মৃতিতে অমলিন থাকবে। আপনার অনুসৃত সততা, ন্যায়পরায়ণতা, নিয়ম নিষ্ঠা, আদর্শ আমাদের জীবন পথের দিশারি হোক। মঙ্গলময় ঈশ্বরের নিকট প্রার্থনা করি, আপনার অবসর জীবন হোক সর্বাঙ্গ সুন্দর। প্রার্থনা করি আপনার সুস্থ, সবল, নীরোগ ও দীর্ঘায়ু জীবন। আপনি আমাদের বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা গ্রহণ করুন। উদাত্ত কণ্ঠে বলি, দিয়েছ অনেক, পেয়েছ কতটুকু তার প্রতিদান? ভুলে যেও সাথী, যদি থাকে কিছু অভিমান। বিনীত আপনার গুণমুগ্ধ নকুণ্ডা কাত্যায়নী উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতি, শিক্ষক, শিক্ষাকর্মী, স্বেচ্ছাশ্রমী ব্রতী শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ। ধন্যবাদ।